হ্যালো গাইজ, হঠাৎ করে মালদা যাচ্ছি। কাল রাত দুটোর সময় ঠিক হয়েছে, তারপর শুভদা টিকিট কেটে দিয়েছে। তিস্তা তোর সাথে যাচ্ছি, মানে খুবই চটজলদি একটা দরকারে যাচ্ছি, তার জন্য যেতে হচ্ছে এরকমভাবে টিকিট কেটে। মানে বলে না হঠাৎ করে কোথায় কখন কি দরকারে যাওয়া লেগে থাকে সেটা না। এই হলো আমাদের ট্রেনটা তিস্তা তোর্সা, তিনটে ট্রেন। রাত সাড়ে এগারোটায় পৌঁছাবো হরিশ্চন্দ্রপুরে, মানে মালদা না তুষারদের ওই দিকটাতেই যাওয়া একটা কাজের জন্য। বি থ্রি কোনটা? এই তো এই কোচটা। চলো, এই হলো বি থ্রি, এখানে আমার টিকিট। আগে খুঁজে নি টিকিটটাকে একবার। উঠে গেছি ট্রেনে, আর এই হলো আমাদের ট্রেনটা। অ্যাকচুয়ালি জল নিয়ে আসতে ভুলে গেছি যথারীতি। আহ এই সব খাবার দাবার নিয়েই উঠেছি, কারণ আমার ট্রেনে উঠলে প্রচণ্ড লেভেলে খিদে পায়। আর এখন ভাবছি এই ট্রেনের টাইমিংটাকে নষ্ট করবো না, এই যে কাজগুলো পেন্ডিং পড়েছে সেগুলোকে করে নেবো, ব্লগ এডিট বা কলেজের বেশ কিছু ফর্ম ফিল আপের কাজ আছে সেইগুলোকে করবো। তো চলো ট্রেন জার্নিটা আর কি করবো আর। লাইফে ফার্স্ট টাইম ফারাক্কা দেখবো। এর আগে যখনই গেছি, যখনই যাতায়াত করেছি রাত্রে গেছি, বাট মানে ঘুমিয়ে পড়তাম। এখন এই ফার্স্ট আমি জেগে আছি, মানে যখনই মানে আমি একবারই গিয়েছি, জেগে আছি। তো তোমাদেরকেও দেখাবো ফারাক্কা ব্যারেজটা যদি পসিবল হয়। আসছে এই দূরে আলো দেখতে পাচ্ছ, ওটা দেখাচ্ছি, দাঁড়াও ভাই। এখানে ট্রেনটা বেশ কিছুক্ষণ হল্ট করলো, আর এরপর মালদা ঢুকবে। মালদার পর আরও এক ঘন্টা পর হরিশ্চন্দ্রপুর পৌঁছাবো জানি না। প্রচণ্ড বোরিং লাগছে, বাট সকলে ফোন করে কোম্পানি দিচ্ছে। আলটিমেট ব্লগ আর এডিট হলো না। এই ছাড়ছে এবার ট্রেন।
ফারাক্কা ব্যারেজের দিকে ঢুকছে ট্রেনটা। আর দেখো এই এই সাইডে একটা ব্যারেজ করেছে যেখান দিয়ে জলটা ছাড়ছে এখান দিয়ে। তবে এটা কিন্তু মেন ব্যারেজ নয়। মেন ব্যারেজ হলো আমরা যে যেটার উপর দিয়ে ক্রস করব, মানে এই যে এই ঢুকছি যে এইটাই হলো মেন ব্যারেজ। বাট অন্ধকারে কিচ্ছু বোঝা যাবে না, তলা দিয়ে কিন্তু জল ছাড়া আছে অলরেডি।
মানে ফারাক্কা আমি ফার্স্ট টাইম গিয়েছি, মানে খুব ফার্স্ট টাইম বিরাট বড়। বাই চান্স যদি ফোনটা পড়ে যায় এবং ব্লগ করতে গেলে কেল্লা ঠিক আছে, তাও ট্রাই করছি টোটাল।
তো ওইদিকে তো ট্রেন যাচ্ছে, এইদিকে ঠিক তার পাশেই রোড আছে, এখান দিয়ে গাড়ি ঘোড়া যাতায়াত করে। রোডটাও ভীষণ নিট অ্যান্ড ক্লিন এবং ব্রিজটাও খুব সুন্দর বানানো।
কোনো কোনো একদিন দিনে এসে ডেফিনেটলি আমি দেখাবো ফারাক্কা ব্যারেজটা। যারা দেখেছো তো দেখেছো, যারা দেখো মতো দেখোনি যারা, তারা ট্রেন মালদা। তো রাত বাজে প্রায় এত, আর এখন নামলাম স্টেশন। দেখো যা স্টেশন একটু উনি the ultimate টোটো কি পাবো? ওই তো ভাই টোটো দাঁড়িয়ে আছে, টোটো দাঁড়িয়ে আছে। দেখা মিললো এই এই ব্যক্তির সাথে। অ্যাকচুয়ালি এখানেই আজকে রাত্রে থাকবো, কারণ রাত্রে কাকিমাদের জাগিয়ে রেখেছি, লাইট ফাইট জ্বালিয়ে রেখেছি, বাট সবাই ঘুমাচ্ছে। ভাই কি রান্না করেছিস? আচ্ছা এটা কিসের তরকারি?
এটা চিকেন কষা, এটা আমার ওই দুধ চিকেন।
আর এটা এতগুলো কেন?